রবিবার সন্ধ্যায় মাথাভাঙ্গা শীতলকুচি সড়ক শিবপুর চৌপথি এলাকায় পিকআপ ভ্যানের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হল ভাইয়ের থানা গ্রাম পঞ্চায়েতের আবুয়ার পাথার এলাকার জয়শঙ্কর বর্মন নামে এক যুবকের, পেশায় রাজমিস্ত্রি। পরিবার সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় বাইক করে গোসাইরহাট থেকে বাড়ি ফেরার পথে শিবপুর চৌপথি এলাকায় পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং মাথার সামনের অংশ থেঁতলে গেলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার পরই ঘাতক পিকআপ ভ্যানটি পলাতক। শীতলকুচি থানা পুলিশ ঘাতক পিকআপ ভ্যানের খোঁজে তদন্ত শুরু করেছে। সোমবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য মাথাভাঙ্গা পুলিশ মর্গে নিয়ে এসে ময়নাতদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। জয়শঙ্করের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে।
এটা হচ্ছে ও গোসাইরহাটে গেছিলো, গোসাইরহাট থেকে সোজা বাসে পেট্রোল পাম্পে যাবে, পেট্রোল ভরবে, পেট্রোল ভরে বাড়ি চলে আসবে। In the time Shibpur Chowpatty এসে মানে একটা একটা পিক আপের সঙ্গে সামনাসামনি, পিক আপটা খুব দ্রুত গতিতে ছিল, ওকে মাইরে দিয়ে চলে যায়। এবার আমরা যখন ওখানকার লোকজন যখন দেখে যে সে রাস্তায় পড়েছিল, পড়ে থাকার পরে যখন আমরা গিয়ে দেখি ওখানে স্পট ডেড।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে জয়শঙ্কর বর্মন।
মানে কি করতো?
করতো রাজমিস্ত্রি কাজ।
বাইকের সাথে তো
বাইক ছিল ওর।
বাইকের সাথেই তো সংঘর্ষটা।
না না না, pick up van.
Pick up ভ্যানের সাথে কার? ও বাইকে ছিল।
ও ছিল বাইকে।
হুম, ঠিক। আপনার নামটা কি?
আমার নাম কাঞ্চন কুমার রায়, আমার ভাইস্তে।
কে হয় আপনার?
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। একশো শতাংশ প্লেসমেন্ট, আধুনিক হোস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন eight nine zero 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 nine five two zero zero.